আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত যতটা শেয়ার হবে আমি ততজনকে ইফতারি দেওয়ার ব্যবস্থা করব। তাই বেশি বেশি করে শেয়ার করুন এবং সোয়াবের ভাগী আপনিও হন।
আর একটা দেন বাপ আমার।
কেন, কার কি হয়েছে? আর একটা রোজা আছেন? রোজা আছেন? হ্যাঁ, রোজা করছেন?
হ্যাঁ।
ওটা রোজা করছে? রোজা করছে? হ্যাঁ। যান। বোতল দিয়ে আছে। তুমি রোজা করছো? হ্যাঁ, মিথ্যে কথা। আচ্ছা। ওই পানির বোতলটাতে, পানির বোতল, আসো, পানিটা নিয়ে যাও, আসো, পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও, পানিটা নিয়ে যাও, পানিটা নিয়ে যাও, পানিটাই করে নিতে হবে। এ পানি নাও, যাও। কি মা, কান্না করেন কেন? রোজা আছেন? হ্যাঁ, রোজা আছেন তো? কে কি রোজা আছেন? হ্যাঁ, মুখ ঢেকে কেন? ধরেন, না থাক থাক, না না সমস্যা, মেয়ে মানুষ, মেয়ে মানুষ সবসময় মুখ ঢেকে থাকবেন, এটা নিয়ম। বাসা কোথায় আপনার? হ্যাঁ, নহাটা। বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা ঠিক আছে। আমি বলছি কি ব্যাপার, কি হলো? ও আপনি আগে খাবার দেখেছেন। আচ্ছা ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গরম গরম। রোজা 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 নাই কেন? রোজা নাই কেন? রোজা এত সুন্দর রোজা, এখন তো রোজা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই রোজা করছে? এ তুমি রোজা করছো তো? কি রস খাচ্ছ যে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রোজা করেছো তো? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এই এই পিছিয়ে, এ তোর পেটটা তো মোটা কেন?
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি বাপ, রোজা আছি, রোজা করি।
হ্যাঁ, তাই
আল্লাহ, ব্যথা রোজা ভাঙিনি বাপ।
একটা রোজা ভাঙেননি?
না।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, থাক, দোয়া রাখবেন।
আল্লাহ।
রোজা ভাঙতে হবে না, এত সুন্দর তো এখন রোজা করার। হ্যাঁ, রোজা ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। রোজা করছেন?
হ্যাঁ ভাইয়া, সত্যি।
সত্য? তাই কেন মিথ্যে কথা বলবেন?
এত বলে লাভ আছে ভাই, এটাই তো কথা।
কেন মিথ্যে কথা বলবেন? মিথ্যে কথা বলা যাবে না। রোজা মিথ্যে কথা বলা যাবে না। হ্যাঁ মামা, আসছি। এগুলো নিয়ে কি করবো বল? হ্যাঁ, এগুলো এই ফুল লালি আমি কি করবো তুই বল?
ব্যথা করে দেন।
রোজা করছিস?
হ্যাঁ, চিন্তা করে।
রোজা আছিস? তিনটে, আর বাদ বাকি গুলো কে করবে? না এই জন্য রোজা করে না, মায়ে ডাকে না এই জন্য রোজা করে না। দেখি এই রোজা আছেন?
হ্যাঁ,
রোজা আছেন? ও হ্যাঁ,
যে মানুষের দিচ্ছে তাই আরে রাখিতে দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, ভালো থাকেন।
আর একটা দে না বাপ আমার।
কেন, কার কি হয়েছে? আর একটা
আর একটা আমার ছেলে
আপনার ছেলে পা ভেঙে গেছে?
বা অ্যাক্সিডেন্ট আছে, রড আছে, রড।
ও, তাহলে আর একটা পেলে খুশি হবেন?
না, আমার ছেলে দেনি চাকরি।
আচ্ছা, তাহলে খুশি হবেন?
হ্যাঁ বাপ, আমার সোনা লোক, আমার জান জান, আমার সোনা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, না পানি পানি ফুরাই গেছিল। পানি ফুরাই গেছিল। আপনারটা বাকি ছিল, পানি ফুরাই গেছিল। কি রোজা আছেন আপনি? হ্যাঁ, ঠসা কি হয়েছে? কানে শোনা যায় না?
কেন শুনি না বাজান, আমি পাই না। ওরে আমার লক্ষ্মী আল্লাহ, তুমি এই তৌফিক জানি সামনে বছর জানি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা আমার কালা চান।
আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন।